আমরা কথা কেন বলি? যাতে আমরা অডিয়েন্সকে কিছু দিতে পারি, তাই তো? আমরা যাতে কমিউনিকেট করতে পারি। কিন্তু কিছু কিছু পোলাপান আছে যারা খুবই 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 কঠিনভাবে কথা বলতে পছন্দ করে। কিছু কিছু ক্ষেত্রে কঠিন ভাষার প্রয়োগ করতে হবে, কেননা ওইভাবেই নিজেকে উপস্থাপন করা সম্ভব। কিন্তু কিছু কিছু লোকজন এক্সট্রাভাবে কথা বলে, যার ফলে কি হয় যে অনেকেই বুঝতে পারে না। কথা বলার উদ্দেশ্যই এটা, যাতে লোকজন বুঝতে পারে। যদি নাই বুঝতে পারে তাহলে তো লাভ নাই। You are not a good communicator then. ব্যাপারটা বুঝে গেছে? ফ্যান্সি ওয়ার্ড শেখা জরুরি। মাঝে মাঝে কিছু অদ্ভুত, অদ্ভুত না, অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড ব্যবহার করা উচিত, ঠিক আছে? আনকমন হতে পারে, গুড ভোকাবুলারি is important, কিন্তু আপনাকে অডিয়েন্স বুঝে সেই জিনিসটা ব্যবহার করতে হবে। ব্যাপারটা কি বুঝে গেছে? আপনি যদি না বুঝে ব্যবহার করেন তাহলে দেখা যাচ্ছে যে মনে হয় মানুষ বলবে হয়তো খুব ভালো স্পিকার, কিন্তু কিছু বোঝেই না, তো আপনি মনে টাচ করতে পারবেন না। অ্যান্ড এই যে বিষয়টা, ক্লিয়ারলি কথাবার্তা বলা, মানুষকে বোঝানোর বিষয়টা, এটাকে বলা হয় articulation. You need to be able to articulate, ঠিক আছে? সবসময় আপনাকে খুব কঠিন কঠিন ওয়ার্ড না ব্যবহার করে যেই জিনিসটা মানুষ বুঝবে সেইভাবেই কথা বলাটাকে আর্টিকুলেশন বলে, আর্টিকুলেট করাটাকে বলে। এই জন্য বেশিরভাগ টিচাররা দেখেন যখন তারা কথা বলে তারা খুবই শুদ্ধভাবে, ভালোভাবে, স্লোলি কথা বলে, যাতে সবাই বুঝতে পারে, কেন তাদের দায়িত্ব ওইটা। আর আমি মনে করি এটা প্রত্যেক স্পিকারের দায়িত্ব to certain extent. It depends on the time and situation. But what I'm saying is that you should be able to articulate yourself. That's the key.